কেন ফেরাউন তার নিজের স্ত্রী আসিয়ার সাথে সহবাস করতে পারে নাই?
তার নিজের আসিয়ার সাথে সহবাস করতে পারে নাই।
বড় দুঃখের কথা, ফেরাউন সারাটা জীবন
দুঃখের কথা, সারাটা জীবন
মা আসিয়ার সাথে সহবাস করার জন্য চেষ্টা করেছে, নিজের ঘরের বিবি, কিন্তু বছর পর বছর ঘুমিয়েছেন কিন্তু সহবাস করতে পারে নাই।
মা আসিয়ার সাথে সহবাস চেষ্টা করে, ঘরের বিবি, কিন্তু বছর পর বছর
কেন?
সহবাস করতে পারে নাই।
বিষয়টা আমরা জানলে আমাদের খুব ভালো লাগবে।
বিষয়টা আমরা
আমাদের মা আসিয়া উনি ছিলেন পবিত্র মানুষ, আর তার স্বামী ছিল কাফের।
আমাদের মা আসিয়া পবিত্র মানুষ, তার স্বামী ছিল কাফের, কাফের এবং
যেহেতু কাফের এবং মুসলিম দুইজনে কখনো বিয়ে হয় না, তাই মা এটা জানতেন।
মা এটা জানতেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামী তো কাফের, খোদা দাবি করছে, আমি তার চাপে পড়ে স্ত্রী হতে বাধ্য হয়ে গেছি।
আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার স্বামী তো কাফের, সে খোদা দাবি করছে, আমি তার চাপে পড়ে স্ত্রী হতে বাধ্য হয়ে গেছি। আয় আল্লাহ, তুমি আমাকে তার সাথে জীবনে কোনো দিন যেন আমি না মিশতে পারি, সে যেন আমার সাথে কখনো মেলামেশা করতে না পারে।
আয় আল্লাহ, তুমি আমাকে তার সাথে জীবনে কোনোদিন যেন আমি না মিশতে পারি, সে যেন আমার সাথে কখনো মেলামেশা করতে না পারে।
আল্লাহ পাক ওই দোয়াটা কবুল করেছিলেন।
আল্লাহ পাক ওই দোয়াটা, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, ফেরাউন অনেকবার চেষ্টা করেছে, অনেক জাদুকর নিয়ে আসছে, অনেক কুফরি কালাম কর্ণওয়ালা মানুষ নিয়ে আসছে। আরে আসিয়া এত সুন্দরী আমার বিবি, কিন্তু বিবির কাছে আমি যেতে পারি না। বলে কেন? আমি যখন আমার বিবির কাছে যাই তো আমার পুরুষত্বর শক্তি নষ্ট হয়ে যায়। আর একটা রেওয়ায়েতের মধ্যে আসছে, ফেরাউন বলে আমি আসিয়ার কাছে যেতে পারি না, আমি যখন ওকে ধরতে যাই তো আমার হাত পাগুলো অবশ হয়ে যায়। মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আমার আপনার নবী বিশ্ব নবীর জন্য মা আসিয়াকে বিশ্ব নবীর স্ত্রী হিসাবে মর্যাদা দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মুসলমান হিন্দু বোনদের সাথে প্রেম করে, সমাজে আছে না নাই? বড় আফসোস লাগে, হিন্দু ছেলে মুসলমান মেয়ের সাথে প্রেম করে, মুসলমান ছেলে হিন্দু মেয়েকে ভালোবাসে। অনেক সময় দেখা যায় যে এরা আবার বিয়ে করে ফেলে, কশিনকালেও বিয়ে হবে না। এই যে আমাদের দেশে স্বৈরাচার হাসিনা চলে গেছে, এই বেয়াদব মেয়েটা হাসিনার সন্তান জয় যে বিয়ে করছে খ্রিস্টান মেয়েকে, জীবনেও কিন্তু এদের বিয়ে হয় নাই। এদের যে সন্তানটা আসছে অবশ্যই সন্তানটা যারও সন্তান।